নিউইয়র্ক সহ যুক্তরাষ্ট্র জুড়ে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র এনআইডি ও ভোটার নিবন্ধন কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। এতে করে প্রবাসী বাংলাদেশিরা প্রবাস থেকেও এনআইডি পাবেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অনলাইনে অ্যাপের মাধ্যমে তাদের ভোট প্রয়োগ করতে পারবেন। এ কার্যক্রমে নিবন্ধন হতে জন্ম নিবন্ধন ও দেশের নাগরিকত্ব প্রমাণে অধিক প্রমাণপত্র প্রদানের জটিলতা অনেকটাই কম রাখা হয়েছে। এতে সহজেই নিবন্ধন ও ভোট প্রদান করতে পারবেন প্রবাসীরা। বিস্তারিত প্রতিবেদনে।
অবশেষে প্রবাসী বাংলাদেশিদের বহুল প্রতীক্ষিত জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এতে করে প্রবাসে থেকেও জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালট অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। আর এজন্য কোনো ফি প্রদান করতে হবে না প্রবাসীদের। সম্পূর্ণ বিনামূল্যে এ সেবা প্রদান করবে বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও কনস্যুলেট কার্যালয়। শুক্রবার নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের কার্যালয়ে এনআইডি ও ভোটার নিবন্ধন আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। উদ্বোধনের আগে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি আখতার আহমেদ ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তুলে ধরে বলেন, জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি, বাংলাদেশি পাসপোর্ট কিংবা নিজ ইউনিয়নের প্রত্যয়নপত্র ও ছবিসহ ফরম পূরণ করতে হবে। পরবর্তীতে দূতাবাসে কিংবা কনস্যুলেট গিয়ে ফিঙ্গারপ্রিন্ট ও চোখের আইরিশ দিতে হবে। আর এসব প্রক্রিয়া শেষে দেশে আবেদনকারীর সকল তথ্য যাচাই করা হবে পূর্ণাঙ্গ নিবন্ধনের জন্য।
এই ফর্ম ফিল আপের জন্য ফর্মটা ফিল আপ করতে হবে। যেমন আমরা যে একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফর্ম ফিল আপ করতে হয়, তার এটা প্রথম শর্ত। সে জন্ম নিবন্ধন থাকতে হবে, কারণ জন্ম নিবন্ধন হচ্ছে ভোটার নিবন্ধনের পূর্ব শর্ত। আপনাকে আপনার সূত্রটা দেখাতে হবে যে হ্যাঁ, বাংলাদেশি অরিজিন। সেক্ষেত্রে আপনার বাবা মায়ের এনআইডি যদি থাকে ভালো কথা, তাহলে আপনি এনআইডি নাম্বারটা দিলেন, তখন আমরা বললেন তাহলে বাংলাদেশের পুরোনো পাসপোর্টটা রয়ে গেছে। আর আরেকটা লাগবে পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, আমরা যেটা হাতের আঙুলের ছাপ, চোখের রেটিনা স্ক্যানিং, আমরা এই ফর্মটা আমরা পাবো ঢাকায়। ঢাকায় পাওয়ার পরে আমরা আপনি যে তথ্যটা দিয়েছেন সেটা সঠিকতার যাচাই করব। ওখানকার যখন আপনি ফর্মটা ফিল আপ করবেন, বাংলাদেশে অবস্থানরত কোনো একটা আত্মীয় স্বজনের একটা রেফারেন্স হিসেবে আপনার ফোন নাম্বারটা দিয়েন, যে যদি কোনো বিষয়ে প্রশ্ন তথ্য লাগে সে তথ্যটা যেন আমরা সেভাবে পেতে পারি।
পিতামাতার এনআইডি, বাংলাদেশি পাসপোর্ট না থাকলেও বাংলাদেশের এনআইডি প্রাপ্ত যে কোনো তিন ব্যক্তির প্রত্যয়নের মাধ্যমেও জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধন করতে পারবেন প্রবাসীরা, জানান আখতার আহমেদ।
অথবা এটাও নাই, এখানকার যে পাসপোর্টটা আছে সেটাও হয়তো নাই, তখন আপনার বলছে যে বাংলাদেশের যে কোনো তিনজন এনআইডি ধারী যদি প্রত্যয়ন করেন যে যেন ক বাংলাদেশের নাগরিক, সেটাও আমরা গ্রহণ করব।
তিনি আরও বলেন, নিবন্ধিত প্রবাসীরা ঘরে বসে পোস্টাল ব্যালট অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন। স্মার্টফোন উপযোগী পোস্টাল ব্যালট অ্যাপ অক্টোবর মাসের শেষের দিকে অবমুক্ত করা হবে।
আমরা একটা এটা অ্যাপ আমরা দিব, আপনারা অ্যাপল স্টোর অথবা আপনার প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবেন। এখন এই অ্যাপটা আমরা কতদিনে লঞ্চ করব? আমাদের একটা ট্রায়াল রানে আছে। আমরা আশা করছি যে third week of within November, না থার্ড উইক অফ অক্টোবর অথবা লাস্ট উইক অফ অক্টোবর করবো। ট্রায়াল রানগুলো যেন বাগ টেস্টিং করা হচ্ছে, যাতে এই জিনিসটা একটা নিশ্ছিদ্র হয়।
এ সময় উপস্থিত সাংবাদিক ও প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দের নিবন্ধন সংক্রান্ত বিষয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এদিকে নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধনের উদ্বোধনী দিনে একাধিক প্রবাসী নিবন্ধন কার্যক্রমে অংশ নেন। প্রথম দিনেই বহুল প্রত্যাশিত জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধন করতে পেরে বেশ উচ্ছ্বসিত ছিলেন অনেকেই। তারা এজন্য অন্তর্বর্তী সরকারের উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেন এবং এমন কার্যক্রমে যাতে জটিলতা না হয় সে ব্যাপারে সংশ্লিষ্টদের প্রতি দাবি জানান।
এনআইডির জন্য যখন রেজিস্ট্রেশন করেছি, ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই এনআইডি কার্ড আমরা হাতে পাবো এবং এনআইডি কার্ড হাতে পাওয়ার পরে আমরা ভোটার রেজিস্ট্রেশনের জন্য যে পদ্ধতি আছে সেগুলোকে আমরা ফলো করবো। ফলো করে ইনশাআল্লাহ আমরা এখানে বসে যাতে আমরা ভোট দিতে পারি সেই বিষয়ে আমরা প্রস্তুতি নিব।
আমরা যারা প্রবাসীরা আছি, দীর্ঘদিনের আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ভোটার প্রবাসীদের যে সিস্টেমটা আজকে উদ্বোধন হলো, এটাও একটা যুগান্তকারী পদক্ষেপ আমরা বলবো। আমরা জানি যে এই এনআইডি কার্ড করতে হলে বাংলাদেশে যাওয়ার পর অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেক জটিলতার ব্যাপার স্যাপার ছিল, কিন্তু এখানে অত্যন্ত সহজ একটা পদ্ধতিতে একটা এনআইডি করার একটা সিস্টেম চালু হলো।
শুক্রবার কনস্যুলেট অফিসে জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধনের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, সোসাইটির ট্রাস্টি বোর্ড চেয়ারম্যান শাহ নেওয়াজ, বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল লতিফ সম্রাট, টাইম টিভির সিইও আবু তাহের, সাপ্তাহিক বাংলাদেশ পত্রিকার সম্পাদক ওয়াজেদ খান, কমিউনিটি অ্যাক্টিভিস্ট মঞ্জুর আহমেদ চৌধুরী, কাজী আজম সহ শতাধিক প্রবাসী। Shah Sumon, Time Television, New York.